বাংলাদেশে যে ন্যায় বিচার, গণতন্ত্র আর মানবাধিকারের জন্য একদিন রক্ত দিয়েছিল, আর সেই দেশের বিচার ব্যবস্থার মূল স্তম্ভ আইনজীবীরা পড়েছে ভয়াবহ দমন নিপীড়নের শিকারে। প্যারিস ভিত্তিক মানবাধিকার সংস্থা Justice Makers Bangladesh in France JMF প্রকাশ করেছে এক যুগান্তকারী প্রতিবেদন, যেখানে প্রথমবারের মতো উন্মোচিত হয়েছে ইউনুস সরকারের আমলে আইনজীবীদের উপর সংঘটিত পদ্ধতিগত নিপীড়নের চিত্র। আমরা এখন আপনাদের সামনে একটা পরিসংখ্যান দিতে চাই, যে পরিসংখ্যানটা এখানে তুলে এনেছে এটি বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর এক ভয়াবহ আঘাতের নথি। 2024 সালের আগস্ট থেকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত সময়ের ঘটনাগুলো বিশ্লেষণ করে তৈরি প্রতিবেদনে বলেছে, এ সময়কালে 849 জন আইনজীবী নানা রকম দমন নিপীড়নের শিকার হয়েছে। জেএমবিএফ এর কার্যনির্বাহী সদস্য জান্নাতুল ফেরদৌসের গবেষণা এবং প্রতিষ্ঠাতা সভাপতি অ্যাডভোকেট শাহানুল ইসলামের সম্পাদনায় তৈরি এই প্রতিবেদনে এই কাজটি সম্পন্ন হয় Council of Bars and Law of Europe CCBS এর কারিগরি সহায়তায়। প্রতিবেদনটি প্রকাশ করা হয় ফ্রান্সের প্যারিস এবং বেলজিয়ামের ব্রাসেলস থেকে। ন্যারের উদ্দেশ্য কণ্ঠে এটি কেবল এক গবেষণা নয়, এটি হচ্ছে বাংলাদেশের আইন পোশাকে নিয়ন্ত্রণ করার একটা পেশাকে নিয়ন্ত্রণ করার কৌশলগত প্রচেষ্টার পূর্ণাঙ্গ ছবি। এই তথ্য প্রতিবেদনের উপরে মুক্তিবার্তা পত্রিকা একটা নিউজ করেছে, যেটা আমরা একটু তারপর আমরা যাব আমাদের সাংবাদিক বিশ্লেষক সাইমা ফারহানার কাছে। জেএমবিএফ এর প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের অধীনে আইনজীবীদের উপর দমন নিপীড়নের ভয়াবহ চিত্র। জেএমবিএফ এর যুগান্তকারী প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশের আইন গঠিত পদ্ধতিগত দমন নিপীড়নের চিত্র তুলে ধরেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এ সময় একটা আইন পেশার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দমন যুগ। প্রতিবেদন প্রণয়ন প্রক্রিয়া, এই প্রতিবেদনটি প্রণয়ন করেছে জেএমএফ এর কার্যকরী ফেরদৌস, সেটা আমরা পড়েছি। দমন নিপীড়ন পরিসংখ্যানে যেটা আমরা দেখতে পাচ্ছি, আপা একটু আপনি খেয়াল করবেন, নোট করবেন, 64টি নথিভুক্ত ঘটনায় 49 জন আইনজীবী দমন নিপীড়নের শিকার হন, 2-3 জনকে কারাগারে পাঠানো হয়, যাদের অনেকেই পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার, 4 জন আইনজীবী নিহত, 26টি শারীরিক মামলা, 60টি চেম্বার ভাঙচুর। Awami লীগপন্থী আইনজীবী 88% ভুক্তভোগী, যার উদ্দেশ্য প্রণোদিত নিপীড়নের ইঙ্গিত দেয়। জেএমএফ এর বক্তব্য, জেএমএফ এর সভাপতি অ্যাডভোকেট শাহানুল ইসলাম বলেন, ইউনুস সরকারের অধীনে আইনজীবীদের বিরুদ্ধে পরিচালিত অভিযান ন্যায় বিচার শাসনের উপর একটি সাংগঠনিক আঘাত। তিনি অভিযোগ করেন, সরকারের মিথ্যা মামলা, নির্বিচারে গ্রেপ্তার, পেশাগত বঞ্চনার মাধ্যমে নিয়ন্ত্রণের বাইরে এনেছে। ফরাসি মানবাধিকার কর্মী রবার্ট সিমন্স বলেন, আইন পেশার স্বাধীনতা এখন ধ্বংসের দ্বারপ্রান্তে, আন্তর্জাতিক সম্প্রদায় অবিলম্বে পদক্ষেপ নেওয়া প্রয়োজন। সিসিবিই এর মানবাধিকার কমিটির সভাপতি বারবারা পোর্তা বলেন, স্বাধীন আইন পেশা ছাড়া গণতন্ত্র টিকে থাকতে পারে না। আইনজীবীদের কণ্ঠরোধ মানে সমাজের কণ্ঠরোধ। বিচার বিভাগের হস্তক্ষেপ, রাজনৈতিক প্রভাব। প্রতিবেদন অনুসারে অন্তর্বর্তী সরকারের সময়কালে 46 জন বিচারপতি ও বিচারককে গ্রেপ্তার, বরখাস্ত বা বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এছাড়া 16টি জেলা বার অ্যাসোসিয়েশন bnp জামাতপন্থী দখল করেছে। 44টি জেলা আওয়ামীপন্থী আইনজীবীদের নির্বাচনে অংশগ্রহণ করতে বাধাগ্রস্ত করা হয়েছে। দমন নিপীড়নের মূল কারণ জেএমএফ মনে করে এই সংকটের পিছনে রাজনৈতিক দখল, দমন মূলক আইন অপব্যবহার, অপরাধীদের দায়মুক্তি, গণমাধ্যমের সেন্সরশিপ এবং স্বাধীন তদারকির ব্যবস্থার অভাব। আন্তর্জাতিক আহ্বান, জেএমবিএফ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠায় কূটনৈতিক চাপ প্রয়োগ, দায়ীদের বিরুদ্ধে লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা ও ঝুঁকি থাকা আইনজীবীদের আন্তর্জাতিক সহায়তা সম্প্রসারণের সুপারিশ ও ভবিষ্যৎ করণীয় সম্পর্কে তারা কিছু গাইডলাইন দিয়েছে। স্বাধীন বিচার তদারকি সংস্থা গঠন, মানবাধিকার ভিত্তিক প্রশিক্ষণ কর্মসূচি, আইনজীবীদের নিরাপত্তা এবং ডিজিটাল সুরক্ষা জোরদার করা, মিথ্যা মামলা প্রত্যাহার সহ আটক আইনজীবীদের মুক্তি। এর মাধ্যমে আসলে বার্তা কি পাচ্ছি? জেএমএফ এর প্রতিবেদন শুধু একটি মানবাধিকার নথি নয়, এটি বাংলাদেশের আইন পেশার স্বাধীনতার উপরে যুগান্তকারী সতর্কবার্তা। বিশ্ব এখন দেখছে, একটি রাষ্ট্র যখন বিচার পোশাকের নিয়ন্ত্রণ নেয় তখন ন্যায় বিচার ভিত্তি নড়ে যায়। আপা, আপনি শুনলেন চমৎকার ভাবে তুলে নিয়ে আসছে এই নিউজটাতে যে কি কি এবং এখানে যে তথ্যগুলো দিয়েছে, 268টা নথি বা মামলা হয়েছে বা সেইখানে 849 জন আইনজীবীকে দমন নিপীড়নের শিকার করা হয়েছে, 203 জন অলরেডি জেলে আছে। তার ভিতরে আমরা কিন্তু অনেক সিনিয়র আইনজীবীকে দেখেছি। সর্বশেষ অ্যাডভোকেট সিনিয়র আইনজীবী শামীম সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে তার চেম্বার থেকে। এই যে দমন নিপীড়ন কন্টিনিউ ইউনুস সরকার তার বাংলাদেশে চালিয়ে যাচ্ছে, এর মাধ্যমে বাংলাদেশের আইন পেশাকে কি সে একতরফাভাবে বা যেটা আমরা জাস্টিফিকেশন বলি বা বিচারের যে নিরপেক্ষতা বলি সেটা কি সম্পূর্ণ ধ্বংস করা হচ্ছে নাকি, এবং বাংলাদেশের বিচার ব্যবস্থা কি পুরো ধ্বংস করা হচ্ছে নাকি?
ধন্যবাদ আতাহার হাওলাদার আপনাকে এবং আপনার দর্শকদের। এটা একটা ভয়াবহ খবর। আপনি দেখেন যে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ঘটনা আগে কখনো দেখেছেন? কোন সরকারের আমলে কি এরকম ঘটনা ঘটেছে? আপনি বলেন যে আইন পেশা একটা স্বাধীন পেশা, একটা স্বাধীন পেশার উপরে যখন এই ধরনের আক্রমণ, 850 আইনজীবীর উপরে এইরকম বর্বরতা, এবং 4 জন আইনজীবী ইতিমধ্যে নিহত হয়েছেন। তো একবার ভাবেন যে যেখানে মানে স্বাধীন পেশার উপরে এইরকম দমন নিপীড়ন চলছে, সাংবাদিকতা একটা স্বাধীন পেশা, সেই পেশার উপরে কি চলছে? আপনি দেখেন সামান্য শ্রমিক, এই বাংলাদেশে একজন গার্মেন্টস শ্রমিক বলেন, অন্য শ্রমিক বলেন, তাদের পরিস্থিতি কি হচ্ছে? আইনজীবীদের যদি অবস্থা এই হয় তাহলে তো বিশ্ববাসীর কাছে আর বুঝতে বাকি নাই যে বাংলাদেশের একজন সাধারণ মানুষের ভাগ্যে আসলে কি অবস্থা এবং তারা কিভাবে তাদের মানে জীবন যাপন করছে। আপনি দেখেছেন যে আমরা মানে এর আগে দেখেছিলাম আপনার মনে আছে যে একবার বিজয় দিবসের অনুষ্ঠানে কাভার করতে যে আমাদের দেশের স্বনামধন্য পত্রিকা, সেই পত্রিকা একটি নিউজ করলো যে মাংস খাওয়ার স্বাধীনতা চাই, মাংস খাওয়ার স্বাধীনতা চাই। তার মানে বাংলাদেশের মানুষ তখন গরুর গোস্ত খাওয়ার, মাংস না, মুরগির মাংস খেতে পারে, গরুর গোস্ত খাওয়ার স্বাধীনতা চাই। তখন গরুর গোস্তের কেজি সম্ভবত ৫৫০ টাকা ছিল আমার যতদূর মনে পড়ে। তখন তারা ৫৫০ টাকায় গরুর গোস্ত খাওয়ার স্বাধীনতা চেয়েছিল। তার মানে তারা মুরগির গোস্ত খেতে পারতো, ডিম খেতে পারতো, মাছ খেতে পারতো, সবকিছুই পেত। আর এখন বাংলাদেশে আপনি দেখবেন যে এক বছর পরে আমি একটি নিউজ দেখলাম যে সেই বাসায় মুরগির মাংস মানে রান্না হয়েছে, বাচ্চাটা রীতিমতো নামাজ পড়তেছে যে তারা এক বছর পরে মুরগির মাংস দিয়ে ভাত খেতে পারছে। সে বাচ্চাটা রীতিমতো নামাজ, ৫-৭ বছর বয়স হবে বাচ্চাটার, সে বাচ্চাটা নামাজ পড়ছে যে এক বছর পরে সে মুরগির মাংস খেতে পারছে। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আর আইনজীবীরা যখন এতই অনিরাপদ যে দেশে, সেই দেশে উনি নাকি শান্তিতে নোবেল পেয়েছেন। তো সেই শান্তির নোবেলের দেশের বাংলাদেশের মানুষের, বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে আইনজীবী, সাংবাদিক, ডাক্তার, মানে যা পেশাজীবী যত ধরনের মানে মানুষ আছে, প্রত্যেকের অবস্থা কিন্তু একই ধরনের। আপনি দেখেন কতজন সাংবাদিক জেলে আছে, কতজন সরকারি কর্মকর্তা।
হ্যাঁ, না, এই রিপোর্টে কিন্তু, এই রিপোর্টে কিন্তু
আপনি দেখেন একজন সাবেক প্রধান বিচারপতি, তাকে কি করা হয়েছে, সেও জেলে আছে।
হুম হুম
আপনি দেখেন যে সাবেক নির্বাচন কমিশনার, তাকে কি ধরনের অপদস্থ করে তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে।
হুম
সাবেক প্রধান বিচারপতি, তার কপালে কি জুটেছে।
না, এই যে বলছেন অনেক অনেক সিনিয়র আইনজীবী দেশ থেকে বাধ্য হয়েছে।
এবং আপনি দেখেছেন যে ৫ আগস্টের পরে ওই বিচার হাইকোর্টে যে ঘোষণা দেওয়া হয়েছিল, মানে সেইখানে প্রধান বিচারপতির পদত্যাগ চেয়ে সেইখানে আপনার মনে আছে মব সৃষ্টি করা হয়েছিল। তো এটা তো আসলে পরিকল্পিত, কারণ এই ইউনুসগণ জানে যে এইসব পেশা যদি মানে মানুষকে যদি ঠিকমতো তারা কাজ করে, তাহলে তো তারা তাদের ম্যাটিকুলাস ডিজাইন আসলে বাস্তবায়িত করতে পারবে না।
না, এখানে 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 আপা একটা ভয়ঙ্কর তথ্য, হ্যাঁ আপনাকে আরেকটা ভয়ঙ্কর তথ্য, এটা আমি পড়ছি, তারপর আপনাকে একটু মনে করে দিই দর্শকের উদ্দেশ্যে।
এজন্যই তারা বেছে বেছে মনে করেন যে ৭১-এর,
সেটা হচ্ছে 46 জন বিচারক এবং বিচারপতিকে গ্রেপ্তার, বরখাস্ত অথবা বাধ্যতামূলক অপসারণ করা হচ্ছে। 16টি জেলায় বার অ্যাসোসিয়েশন দখল করছে bnp জামাতপন্থী আইনজীবীরা। তাহলে চিন্তা করেন যে আইনজীবী যেখানে বিচারের জন্য যাবে লোকজন, সেই আইনজীবীদের যাদের এই কাজে মানে ভুক্তভোগীদের সহযোগিতা করার জন্য তাদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার কথা, তাদেরকে এই অবস্থা করা হচ্ছে।
আপনার মনে আছে কিনা যে বেশ কয়েকটা আইনজীবী সমিতির মানে জেলা আইনজীবী সমিতির নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু প্রত্যেক জায়গায় awami league এর বিপুল জয় হচ্ছিল। তারপরের গুলা এমন অবস্থা করলো যে তারা
হুম। হ্যাঁ আপা, আপনার কথা শোনা যাচ্ছে না। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন ভয়ঙ্কর বিষয়টা যে কিভাবে আইনজীবীদের উপরে দমন নিপীড়ন চালানো হচ্ছে এবং আইন পেশাকে ধ্বংস করার জন্য একতরফাভাবে এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করার জন্য এবং ইউনূস তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, দীর্ঘস্থায়ী করার জন্য।
মনে করেন যে আমি যেটা বলতে চাই যে এখানে যে কত বড় ফ্যাসিস্ট হলে এমন ধরনের ঘটনা ঘটাতে পারে যে একটা স্বাধীন পেশার উপর এমন দমন নিপীড়ন, এটা তো হিটলারকেও হার মানিয়ে গেছে। হিটলারও তো সম্ভবত এতগুলা আইনজীবীকে একসাথে এমন নির্যাতন করেনি।
না না, এই কথাটা আপা ভালো কথা মনে করি। এই কথাটা আমি সেদিন একজনকে বলতেছিলাম যে ইউনূস যা করছে, আমার মনে হয় যে হিটলারও এত দমন নিপীড়ন করে নাই কারো উপরে। এবং আমার কাছে মনে হয় যে sheikh hasina যদি এই ঘোষণা দিয়ে যেত, যেমন হিটলার একটা কথা বলছিল যে কিছু ইহুদিকে সে রেখে বলছিল যে কিছু ইহুদি আমি রেখে গেলাম যাতে পৃথিবীর মানুষ বুঝে ওরা কি ছিল। সেম sheikh hasina যদি এই কথাটাও, প্রধানমন্ত্রী যদি এই কথাটাও বলে যেত, তাহলে মনে হয় যে বাংলাদেশের মানুষের কাছে আরো সার্থক হতো যে আমি কিছু জামাত শিবির রেখে গেলাম যাতে বাংলাদেশের মানুষ বুঝে যে এরা কত বড় শয়তান, এরা কত বড় মুনাফিক।
দেখুন, আমরা কিন্তু জামাত শিবির কি আমরা কিন্তু জানি। আমাদের সময়ে যখন ইউনিভার্সিটি গুলাতে পায়ের রগ কাটা হতো, বিভিন্ন ধরনের জামাত শিবিরের কর্মকাণ্ডগুলো, কিন্তু সরকারের awami league সরকারের ব্যবস্থা নেওয়ার কারণেই এই জামাত শিবির তাদের কর্মকাণ্ড ওইভাবে চালাতে পারতো না। যার জন্য আমাদের পরের প্রজন্ম এরা কিন্তু জামাত শিবির সম্বন্ধে তাদের কর্মকাণ্ড কি আসলে জানে না। তারা কিন্তু কখনোই বুঝতে পারেনি যে জামাত শিবির নামের এই সংগঠন বা এই মতবাদের যারা আছে তাদের যে ভয়ঙ্কর রূপ সেটা আসলে এরা জানে না, এরা জানে না। এজন্যই আসলে মানে এদের কথা বিভ্রান্ত হয়েছে আমাদের এই প্রজন্ম। তো এখন আমাদের এই প্রজন্মের এখন কিছু কিছু মানুষ আসলে তো অবশ্যই বুঝতে পারছে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে আপনি যেখানেই যান, যেখানেই জরিপ করেন, যেখানেই কথা বলেন, দেখেন অন্তত হয়তো একটা রিক্সায় উঠছি বা কোনো কিছুতে বা যাচ্ছি, সিএনজি তে উঠছি বা উবারে উঠছি, তাদের সাথে আপনি একটু কথা বলেন তো তারা কি বলে। আমি কারোর কাছে এই পর্যন্ত শুনিনি যে তারা প্রত্যেকেই বলছে যে এত খারাপ অবস্থা তারা আগে কখনো কোথাও দেখেনি এবং তারা ভাবতে পারেনি এবং তারা ওই আন্দোলনের সমর্থক ছিল।
ছিল না। হ্যাঁ, আমরা আমরা বাইরে থেকে তো সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখছি, কন্টিনিউ তো দেখছি।
জি, তো এখন আপনি এবার বলেন যে যে দেশের একটা স্বাধীন পেশার মানুষের উপরে, আইনজীবীদের উপরে এমন দমন নিপীড়ন চলে, সেই দেশে সেইটা মানে সেই ফ্যাসিস্ট, সেই আসলে ফ্যাসিস্টের মানে বাবা বলা যাবে যে সেই ফ্যাসিস্টের বাবার এই শাসন আমল বাংলাদেশ কেন সারা বিশ্ব এখন এই যে ফ্রান্স ভিত্তিক যে সংস্থাটি এই রিপোর্ট করেছে, তাদের কাছে তো এটা এখন একেবারেই ক্লিয়ার যে কি হচ্ছে। আপনি দেখেন যে গত 3 দিন আগে প্রধানমন্ত্রী sheikh hasina র যে ইন্টারভিউ ছাপা হলো, আপনি দুঃখিত, সেটি হচ্ছে যে যেখানে রয়টার্স এর মতো সংবাদ সংস্থা, ইন্ডিপেন্ডেন্ট, এফপি, তো তারা যেখানে তারা কেন আসলে এমন পরিস্থিতিতে বাংলাদেশের এই দুঃখিত আমার।
হ্যাঁ, সুন্দর বলছেন আপা। আমি একটা কথাই বলতে চাই, আজ বাংলাদেশ এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে ন্যায় বিচারের চাবিকাঠি আর রাজনৈতিক নিয়ন্ত্রণের সীমারেখা একে অপরের সাথে মিশে যাচ্ছে। বিশ্ব সম্প্রদায়কে বলবো যে বাংলাদেশের এই আইনজীবীদের উপর যে দমন নিপীড়ন, তার বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন। জেএমএফ এর এই প্রতিবেদন হয়তো একটা সীমারেখা এই আবার স্পষ্ট করে দিয়েছে। ন্যায় বিচার, স্বাধীনতা আর সাহস, এই তিনটি শব্দ আবার ফিরিয়ে আনতে হবে বাংলাদেশের আইনজীবীদের সম্মান। আমরা চাই সেই সম্মান আবার ফিরে আসুক। তো আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনারা জেএমএফ এর প্রতিবেদন শুনছিলেন, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দর্শক, আবার দেখা হবে অন্য কোনো।